ফরিদপুরের মাওয়াভাঙ্গা মহাসড়কে খাদে পড়ে গেছে ঢাকা থেকে ছেড়ে আসা দর্শনা কার্পাসডাঙ্গাগামী দর্শনা ডিলাক্স বাস। তবে অলৌকিকভাবে প্রাণে বেঁচে গেছেন সব যাত্রী। ফরিদপুরের মাওয়াভাঙ্গা মহাসড়কের বাখুন্ডা বাজারের প্রায় ১ কিলোমিটার আগে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় দর্শনা ডিলাক্সের একটি যাত্রীবাহী বাস। চোখের পলকে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণ রক্ষা পান ৩০-এর বেশি যাত্রী। যাত্রীরা জানায়, হঠাৎ ঝাঁকুনি দিয়ে বাসটা খাদে নেমে যায়। আমরা আতঙ্কে চিৎকার করতে থাকি। পরে জানালা দিয়ে সকলে নিচে নেমে আসি। কোনো হতাহতের ঘটনা না ঘটলেও যাত্রীদের অনেকেই আতঙ্কিত হয়ে পড়েন। দুর্ঘটনার পর থেকেই বাসের চালক ও সহকারী পলাতক রয়েছেন। স্থানীয় এক ব্যক্তি জানান, রাস্তা সোজা ছিল, কিন্তু ড্রাইভার হয়তো ঘুমিয়ে পড়েছিলেন, না হলে এমন দুর্ঘটনা হওয়ার কথা নয়। এদিকে স্থানীয়রা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা চালায়। বাসে থাকা সব যাত্রীকে নিরাপদে নামানো হয়। এ ঘটনায় চালক ও সহকারীকে খুঁজে বের করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানিয়েছে যাত্রীরা।